আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করে থাকি, তার মধ্যে বিশেষ হচ্ছে ইউনো এসবিআই অ্যাপস রয়েছে, সেখান থেকে আমরা টাকা ট্রান্সফার করতে পারি এবং আমাদের ব্যালেন্স জানতে পারি। তো আমরা অনেকেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যাই, অনেক সময় আমরা খুঁজে পাই না। ব্যাংকে গিয়ে যদি যাই তো ব্যাংকে বলে যে অনলাইন থেকে আপনারা বার করে নেবেন ইত্যাদি ইত্যাদি বলে। তো আজ আমরা জানবো কী করে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ফোন দিয়ে কী করে আমরা ইউজার ভুলে যাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফরগট করব এবং নতুন পাসওয়ার্ড দেব এবং ইউজার আইডি কী করে জানবো তা আজ আমরা জেনে নেব। তো প্রথমে আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে অনলাইন এসবিআই ক্লিক করব, সার্চ করব। অনলাইন এসবিআই সার্চ করার পরে এখানেও ক্লিক করতে পারেন, লগ ইনেও ক্লিক করতে পারেন। তো আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করব। কন্টিনিউ টু লগ ইনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করব, এরকম ড্যাশবোর্ড আসবে। আমরা ফরগেট ইউজার নেম এবং লগ ইন পাসওয়ার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন forget my log in password রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে আমরা কি কি ফরগট করতে পারবো, ভুলে যাওয়া password, forget my log in password এবং ফরগট ইউজার নেম, যে ইউজার আইডি থাকে সেটাও মানে জানতে পারবো। Set log in password for request approve by branch, রিকোয়েস্টও করতে পারবো এবং recent user I D, S M S new registration এবং নতুন করে আমরা যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড বানাই সেটাও বানা যাবে। যদি আমাদের আগে থেকে বানানো থাকে তবে আমাদের নতুন হবে না, সেটাকে আমাদেরকে ফরগট করে দেখতে হবে। এবং আমরা প্রথমে আমরা ফরগট my log in পাসওয়ার্ডে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেম যদি জানা থাকে, যদি লগ ইন পাসওয়ার্ড পাসওয়ার্ড জানতে চান তবে ইউজার নেম আগে দিতে হবে। যদি ইউজার নেমই আপনার জানা না থাকে তো এখানে প্রথমে আমরা এখানে ক্লিক করতে হবে user name, forgot user name দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিআইএফ নম্বর, সিআইএফ নম্বর কোথায় পাবেন? আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সিআইএফ নম্বর থাকবে, সেখান থেকে পাবেন। যেমন এখানে রয়েছে সিআইএফ নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকে লেখা থাকবে সিআইএফ নম্বর, সেই নম্বরটা এখানে আপনাদেরকে বসাতে হবে। সিআইএফ নম্বর বসিয়ে দেওয়ার পরে সিলেক্ট কান্ট্রি করবেন ইন্ডিয়া এবং মোবাইল নম্বর, রেজিস্ট্রেশন মোবাইল, যে মোবাইল নম্বর দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড সাবমিট করবেন। সাবমিট করার পরে ক্যাপচার কোড দেওয়ার পরে এখানে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাকে ইউজার নেম জানিয়ে দিবে। ইউজার নেম আপনার কত রয়েছে সেখানে স্ক্রিনে চলে আসবে, ওটিপি দেবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনার স্ক্রিনে ইউজার নেমটা দিয়ে দেবেন। আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন বা খাতাতে লিখে রেখে দেবেন। এবার আমরা লগ ইন পাসওয়ার্ড পাসওয়ার্ড জানার জন্য আমাদেরকে প্রথমে এখানে ক্লিক করতে হবে এবং নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে ইউজার নেম যেহেতু আমরা পেয়ে গিয়েছি, তো ইউজার নেম এখানে বসিয়ে দেবো এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবো এবং কান্ট্রি এখানে বসিয়ে দেব ইন্ডিয়া এবং মোবাইল নম্বর বসিয়ে দেবো, রেজিস্ট্রেশন মোবাইল নম্বর এবং ডেট অফ বার্থ, যে ডেট অফ বার্থে আধার কার্ড এবং প্যান কার্ডে রয়েছে এবং অ্যাকাউন্ট বইয়ের জন্য দিয়েছিলেন সেই ডেট অফ বার্থটা দেবেন এবং ক্যাপচার করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে যখন আপনারা ক্লিক করবেন আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে দেবে এবং নতুন করে আপনাকে লগ ইন পাসওয়ার্ড বানানোর জন্য বলবে। তো আপনারা নিজ নিজ ইচ্ছায় লগ ইন পাসওয়ার্ড দিয়ে দেবেন। লগ ইন পাসওয়ার্ড দেবেন যেমন আপনার নাম ধরেন এসবিআই দিবেন, S B I special character hash দিবেন বা অ্যাট the rate দেবেন। দেওয়ার পরে ওয়ান টু থ্রি ফোর এরকমভাবে ওয়ান টু থ্রি ফোর জায়গায় অন্য কিছু দিতে পারেন, এরকমভাবে ক্যাপচার পাসওয়ার্ড দেবেন এবং নিচে আবার কনফার্ম পাসওয়ার্ড চাইবে। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের কাজ হয়ে গেছে এবং ইউজার নেমও পেয়ে গেছেন এবং পাসওয়ার্ডও পেয়ে গেছেন। তারপর আপনাদের চলে আসতে হবে ইউনো এসবিআই অ্যাপসে। সেখানে আসার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের অপশান আসবে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবার। সেখানে দেওয়ার পরে আপনারা আপনাদের অ্যাপস আপনাদের ব্যালেন্স চেক। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা থেকে যদি আপনারা কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।